চড়ি না কেন, কোনো একটা যানের গতি ঠিক নাই, স্পিড লিমিট নাই, এটা কিন্তু আমাদের নির্ধারণ করতে হবে। এটার দায়িত্ব কার? দায়িত্ব হচ্ছে আমাদের ন্যাশনাল হাইওয়েগুলো বা আঞ্চলিকগুলো আমাদের আপনারা নির্ধারণ করে দিচ্ছেন। এটা আমি বলবো যে এটার একটু প্রচারণা বাড়ানোর জন্য, যাতে পর্যাপ্ত পরিমাণে বিভিন্ন জায়গায় আমাদের সেটা দৃশ্যমান হয়। যিনি যশোর থেকে ঢুকবেন উনি যাতে ঝিনাইদহে ঢুকলে বুঝতে পারেন ওনার গতি স্পিড লিমিট কত। যিনি ঢাকা থেকে ঢুকবেন, মাগুরা দিয়ে ঢুকবেন, উনি যাতে আমাদের ঝিনাইদহে ঢোকার সাথে সাথে বুঝতে পারেন ওনার এই রাস্তায় গতি কত। এবং যিনি কুষ্টিয়া থেকে ঢুকবেন উনি যাতে তাৎক্ষণিক বুঝতে পারেন যে না ওনার এই রাস্তায় গতি কত। এখানে যেহেতু মাল্টি মডাল ভেহিকেল আছে, কাজেই আমাকে এই গতিটা নির্ধারণ করে দিতে হবে। আপনারা দেখবেন we care project থেকে বলেছিলাম, তারা কিন্তু স্পিড লিমিট কত আমরা নিজেরাই মানি না, তিরিশ পঁয়ত্রিশ করে দিয়েছে, আমি যদি ভুল না করি নাকি, এই বিশেষ করে কালীগঞ্জের অংশে কত করে দিয়েছে, তিরিশ করে দিয়েছে। যেহেতু এখানে একই সাথে কনস্ট্রাকশনের কাজ শুরু হয়ে গিয়েছে রাস্তায়, একই সাথে এটা মাল্টিমোডাল ভেহিকেল এখানে চলে। পাশাপাশি আমরা যদি চুয়াডাঙ্গা থেকে ঢুকি, চুয়াডাঙ্গা থেকে ঢোকার পথেও যেন আমরা বুঝতে পারি যে না আমাদের এই রাস্তায় গতি কত। আবার শহরের বা এদিক থেকে আমরা যদি এক এক এই চার রাস্তায় যাই, তাহলে মিনিমাম আটটা জায়গায় যাতে বড় করে লিখে দেওয়া যায় যে আমাদের এই জায়গায় গতি কত। কি বলেন আপনারা?
জি স্যার।
আমরা আজকের এই যে যে দিবসের আলোচনা এটুকু যদি অন্তত পক্ষে করি, কমবে জীবন সম্পদের ক্ষতি। এখন আমি মূল আলোচনায় আসি। একটা জাতিকে বা একটা কোনো জনগোষ্ঠীকে বা একটা শিক্ষা প্রতিষ্ঠানে, একটা পরিবারে যদি গতি বা হেলমেট বা গাড়ি ব্যবহারের বিষয়ে শিক্ষা এবং সেখানে যদি চর্চা না হয়, যা হবার তাই হচ্ছে। আমি যখন অষ্টম শ্রেণীতে মোটরসাইকেল উঠলাম, তখন আমার পরিবার যদি আমাকে বারিত না করতো যে না তোমার গতি ত্রিশ পঁয়ত্রিশ বা চল্লিশের উপরে হতে পারবে না, তাহলে কিন্তু আমি হয়তো আজকে এই জায়গায় দাঁড়িয়ে মানে এই জায়গায় বসে কথা বলতে পারতাম না। আমি কি বোঝাতে পেরেছি? কারণ অষ্টম শ্রেণীর একটা বাচ্চা সত্যিকার অর্থে কোনো ধরনেরই তৈরি হয় না। কারণ আমি এই বিশ্ববিদ্যালয় পর্যন্ত পড়ার সময় আমাকে সন্ধ্যার পরে বাসায় ফিরতে হলে আমাকে জবাবদিহি করতে হয়েছে। কাজে অষ্টম শ্রেণীতে আমাকে মোটরসাইকেল দেওয়া হলে সেই মোটরসাইকেল কিন্তু দেওয়া হয়েছে মাঠের মধ্যে, আমার কিন্তু রাস্তা দেওয়া হয় নাই। আমি কি বোঝাতে পেরেছি? কাজেই আমি আমার বাচ্চা বা আমার স্কুলের একটা ছেলে বা একটা মেয়ে, সে সাইকেল চালাচ্ছে বা সে মোটরসাইকেল চালাচ্ছে, তার হেলমেট আছে কিনা এবং তার কত গতি থাকা উচিত, তার হাইওয়েতে ওঠার যোগ্যতা আছে কিনা, আসলে কি এই আমাদের আঠারো বছরের আগে কারো কি এই মোটরসাইকেল চালানো আইনত সুযোগ আছে?
না স্যার।
তাহলে মোটরসাইকেলটা কে দিচ্ছে? তার পিতামাতা দিচ্ছে। আইনটা কে ভঙ্গ করছে?
আমি ইন্টারেক্টিভ হতে যাচ্ছি, আমার বক্তব্য দিচ্ছি না শুধুমাত্র। তার মানে কি আমরা পিতামাতা দিচ্ছি, এবং যেই সমাজে সে উঠে আসতেছে, কোনো শিক্ষক কি দেখতেছে না সে আবার রাস্তায় উঠে আসতেছে নাকি দেখছে না? আমরা যারা এখানে আছি তারা দেখতেছি না, তারা কি থামাচ্ছি আমরা? আজকে সমাজ এরকম জায়গায় চলে আসছে, আমরা কিন্তু এখন থামানোর জায়গায় নেই। কাজেই সেক্ষেত্রে আবার হাইওয়ে পুলিশ, আমাদের সরকারি কর্মযন্ত্রকে এখানে শতভাগ অ্যাক্টিভ হতে হবে, যাতে করে এদেরকে ধরে প্রয়োজনে আমি বলবো কিশোর অপরাধী সেন্টারে পাঠিয়ে দিতে হবে, যদি ক্ষেত্র মতো এরকম মনে হয়। কি বলেন আপনারা? যদি আপনারা একমত হন আজকে যেখানে আছেন, আমরা এগুলো করার জন্য স্বস্ব ডিপার্টমেন্টকে অনুরোধ করব যে যাদের একবারের অপরাধের পরে দ্বিতীয়বার অপরাধ হবে তাকে নিয়ে ভাবতে হবে, তৃতীয়বার অপরাধ হবে তাকে নিয়ে ভাবতে হবে। আমি অনুরোধ করব সমাজসেবার মাধ্যমে তাদেরকে এই এই পর্যায়ে।